ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু এখন কিন্তু একদম আলোচনার কেন্দ্রে চলে এসেছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। চারিদিকে বেশ আলোচনা হচ্ছে।
একদিকে দেখুন, মানে বহু বছর ধরে জমে থাকা আর্থিক হিসাবের একটা অস্বচ্ছতা, তহবিল সংকটের অভিযোগ। অন্যদিকে অনেকদিন পর সেপ্টেম্বরে যে নতুন নেতৃত্ব এলেন, তারা তো একেবারে ঝড়ের বেগে কাজ করে চলেছেন।
দুটো বিপরীত চিত্র, তাই না?
একদম। তো আমাদের হাতে বেশ কিছু নিউজ রিপোর্ট আর কিছু তথ্য এসেছে। আমরা আজকে এই পুরো পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করব, গভীরে গিয়ে দেখব আসলে কি হচ্ছে ওখানে।
অবশ্যই। আর ডাকসুর তো একটা বিরাট ইতিহাস আছে, তাই না? বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এর ভূমিকা তো অনেক।
ঠিক। এবারের নির্বাচন আর তারপর যা যা ঘটছে, এগুলো শুধু ঢাবির ছাত্র রাজনীতির হিসাব নিকাশে পাল্টাচ্ছে না। আমার মনে হয় বিশ্ববিদ্যালয় যে প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা বা ধরুন ছাত্র সংগঠনগুলোর অর্থায়ন, এই সব নিয়েও কিন্তু অনেক জরুরি প্রশ্ন সামনে আসছে। হ্যাঁ, মানে একদিকে স্বচ্ছতার জন্য একটা চাপ, আবার অন্যদিকে নতুন নেতৃত্বের এই যে এত কাজ, দুটোই খুব ইন্টারেস্টিং।
অবশ্যই, মনোযোগ তো দিতেই হয়।
চলুন তাহলে প্রথমেই এই আর্থিক হিসেবের যে গোলমাল, সেটা একটু বোঝার চেষ্টা করি। মূল অভিযোগটা তো বেশ গুরুত্বপূর্ণ।
কীরকম?
প্রায় ৩৫ বছর ধরে ডাকসুর আয় ব্যয়ের নাকি কোনো নির্ভরযোগ্য হিসাবই নেই। যদিও হ্যাঁ, এটা ঠিক যে ১৯৯০ সালের পর অনেক দিন ডাকসু একরকম অকার্যকরই ছিল।
হ্যাঁ, সেটা ঠিক।
কিন্তু ফি তো নেওয়া হয়েছে।
সেটাই।
শিক্ষার্থীদের কাছ থেকে তো প্রতি বছর নিয়ম করে ফি নেওয়া হয়েছে।
আচ্ছা, তথ্য যা বলছে তাতে তো প্রতি বছর ডাকসু আর হল সংসদের জন্য স্টুডেন্টদের থেকে প্রায় ৩৬ লাখ টাকার বেশি ফি নেওয়া হয়। এই টাকার তো অর্ধেক, মানে ধরুন ১৮ লাখ টাকার কিছু বেশি ডাকসুর পাওয়ার কথা।
ঠিক।
সেই হিসাবে তো শুধু গত ৬ বছরেই, মানে ২০১৯ থেকে ২০২৫ ধরলে, শিক্ষার্থীদের দেওয়া ফি থেকে ডাকসুর তহবিলে অন্তত ১ কোটি ৮ লাখ টাকা তো জমা হওয়ার কথা। এটা কিন্তু একটা রাফ হিসাব, আসল অঙ্কটা হয়তো আরও বেশি।
কিন্তু অদ্ভুত ব্যাপার হল, নবনির্বাচিত ভিপিজিএস বলছেন ডাকসুর ব্যাংক অ্যাকাউন্টে নাকি একটা টাকাও নেই।
বলেন কি, একদম শূন্য?
হ্যাঁ, এমনকি এই অর্থবছর, মানে চলতি অর্থবছরের বাজেটেও ডাকসুর জন্য বরাদ্দ মাত্র ৩০ লাখ টাকা।
তাহলে এত বছর ধরে নেওয়া কোটি কোটি টাকা গেল কোথায়? এটা তো বিশাল প্রশ্ন।
এখানেই আবার দেখুন, ডাকসুর যারা কোষাধ্যক্ষ ছিলেন বা আছেন, তাদের কথায় বেশ গরমিল।
যেমন?
যেমন ধরুন, এই সদ্য যিনি বিদায় নিলেন, অধ্যাপক এইচ.এম. মোশাররফ হোসেন, তিনি এক সাক্ষাৎকারে তো স্বীকারই করেছেন যে ডাকসুর নামে আলাদা কোনো ব্যাংক হিসাবই নাকি খোলা হয়নি।
হ্যাঁ, বলেন কি! ডাকসুর মতো প্রতিষ্ঠানের আলাদা ব্যাংক অ্যাকাউন্ট নেই, এটা তো মানে বিশ্বাস করা কঠিন।
তিনি আরও বলছেন, তারা নাকি ব্যক্তিগত খরচে কিছু কাজ চালিয়েছেন।
ব্যক্তিগত খরচে ডাকসুর কাজ! এটা কতটা বাস্তবসম্মত?
এখানেই তো স্বচ্ছতার অভাবটা একদম স্পষ্ট হয়ে যায়। মানে ছাত্রদের থেকে নেয়া ফি যদি বিশ্ববিদ্যালয়ের জেনারেল ইনকাম হিসেবে ট্রিট করা হয়, তাহলে তো ওই টাকা কোথায় খরচ হচ্ছে সেটার ব্যাপারে ছাত্রদের সরাসরি নজরদারি বা কৈফিয়ত চাওয়ার সুযোগটাই অনেক কমে যায়।
ঠিক।
মানে কাঠামোগতভাবেই একটা অস্বচ্ছতার জায়গা কিন্তু এখানে রয়ে গেছে। এটা তো প্রাতিষ্ঠানিক দুর্বলতাই। আর শেষ পর্যন্ত ভুগছে কারা? ছাত্ররাই।
এদিকে আবার যিনি বর্তমান কোষাধ্যক্ষ অধ্যাপক এম জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি একটু অন্যরকম কথা বলছেন।
কীরকম?
তিনি বলছেন, নির্দিষ্ট তথ্য নাকি এই মুহূর্তে তার হাতে নেই।
স্বচ্ছতা না থাকলে তো এমনই হয়। তথ্য পাওয়ার অধিকার তো ছাত্রদের আছেই।
একদম। আর এই যে একটা চরম অস্বচ্ছ পরিস্থিতি, এরই মধ্যে কিন্তু নতুন যারা নির্বাচিত হয়েছেন, বিশেষ করে ভিপি আবু সাদিক কায়েম আর জিএস এস এম ফারহাদ, তারা বেশ শক্ত পজিশন নিয়েছেন।
তারা কি বলছেন?
তারা শুধু গত 6 বছরের হিসাব না, একেবারে ১৯৯০ সাল থেকে ২০১৯ পর্যন্ত সময়ে নেওয়া সব টাকার পূর্ণাঙ্গ হিসাব চেয়েছেন।
পুরো সময়ের?
হ্যাঁ, আর ২০১৯ থেকে ২০২৫ পর্যন্ত সময়ের অডিট রিপোর্ট আর ডাকসুর তহবিলের টাকা তাদের কাছে ট্রান্সফার করার জন্য চিঠিও দিয়েছেন প্রশাসনকে। কিন্তু অভিযোগ হল, প্রায় ৩ সপ্তাহ হয়ে গেল, তারা নাকি প্রশাসনের কাছ থেকে কোনো উত্তরই পাননি।
প্রশাসনের দিক থেকে এই চুপ থাকা বা সাড়া না দেওয়াটা তো পরিস্থিতিকে আরও জটিল করে ফেলছে। এটা তো অনেকটা নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের দাবিকে পাত্তা না দেওয়ার মতো শোনায়।
হ্যাঁ, ভিপি আবু সাদিক কায়েম তো বেশ সরাসরি অভিযোগ করেছেন যে প্রশাসন ইচ্ছে করে তথ্য লুকাচ্ছে, সময় নষ্ট করছে। তিনি হুঁশিয়ারিও দিয়েছেন, বলেছেন যে স্টুডেন্টদের টাকা যদি ছাত্র কল্যাণ ছাড়া অন্য কোথাও খরচ হয়, তার পুরো জবাব কিন্তু দিতে হবে। এমনকি দরকার হলে তারা নাকি ইউনিভার্সিটির প্রশাসনিক কর্মকর্তাদের বেতন বন্ধ করার মতো কঠিন কর্মসূচিতেও যাবেন।
বেশ শক্ত কথা।
জিএস এস এম ফরহাদও একই কথা বলছেন, ডাকসুর বাজেট নেই, অ্যাকাউন্টে টাকা নেই, তাই তারা বিভিন্ন কাজ স্পন্সরদের সাহায্যে করতে বাধ্য হচ্ছেন।
তার মানে দাঁড়াচ্ছে একদিকে বহু বছরের পুরনো আর্থিক অস্বচ্ছতা, হিসাব না দেওয়ার অভিযোগ, প্রশাসনের আপাত নীরবতা, আর অন্যদিকে নতুন নির্বাচিত নেতৃত্বের পক্ষ থেকে হিসাব আদায়ের জন্য একটা তীব্র চাপ। সব মিলিয়ে একটা বেশ টানাপড়েন, একটা সংঘাতের আবহ কিন্তু তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।
এই আর্থিক অস্বচ্ছতা আর প্রশাসনের কাজকর্মে যে একটা স্থবিরতার অভিযোগ, গত ৯ সেপ্টেম্বরের ডাকসু নির্বাচন আর তার ফলটা ক্যাম্পাসের ছাত্র রাজনীতিতে একটা বড় ঝাঁকুনি দিয়েছে।
নিঃসন্দেহে।
১০ সেপ্টেম্বর ফল বেরোনোর পর দেখা গেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল হিসাবে যাদেরকে ধরা হয়, মানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা অভাবনীয় একটা জয় পেয়েছে।
হ্যাঁ, ফলাফলটা বেশ চমকে দেওয়ার মতোই ছিল।
ডাকসুর কেন্দ্রীয় ২৮টা পদের মধ্যে ২৩টাতেই তারা জিতেছে। এর মধ্যে ভিপি, জিএস, এজিএস সহ প্রায় সব গুরুত্বপূর্ণ সম্পাদকীয় পদই আছে।
হল সংসদগুলোতেও তাদের অবস্থা বেশ শক্ত।
এটা নিঃসন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ছাত্র রাজনীতির ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। অনেক বছর পর ডাকসু নির্বাচন হল, আর তাতে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের প্যানেলের এমন নিরঙ্কুশ বিজয়, এটা অনেক পুরনো ধারণা, অনেক সমীকরণ কিন্তু নাড়িয়ে দিয়েছে।
ঠিক।
এর প্রভাব শুধু ক্যাম্পাসের ভেতরেই থাকবে বলে মনে হয় না, জাতীয় রাজনীতিতেও এর একটা ইম্প্যাক্ট থাকতে পারে।
আর রেজাল্টের পর থেকেই এই নতুন নেতৃত্ব কিন্তু একদম বসেনি। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, একদিকে তারা বলছে ডাকসুর তহবিল শূন্য, অন্যদিকে কিন্তু তারা থেমেও থাকেনি।
কাজ করছে কিভাবে?
জানা যাচ্ছে, তারা মূলত নিজেদের সংগঠনের টাকা দিয়েই খুব দ্রুত বেশ কিছু দৃশ্যমান কাজ করা শুরু করে দিয়েছে। আর এই কাজগুলো মূলত ছাত্রদের প্রতিদিনকার দরকার আর সুযোগ সুবিধার দিকেই ফোকাস করা।
ঠিক কী ধরনের কাজ করেছে তারা এত অল্প সময়?
তালিকাটা কিন্তু বেশ লম্বা। যেমন ধরুন, যাতায়াত ব্যবস্থা নিয়ে কাজ করেছে, ইউনিভার্সিটির বাসের জন্য বাস ট্র্যাকের অ্যাপ চালু করেছে।
ওহ, এটা তো খুব কাজের।
হ্যাঁ, আর নতুন ৪টে ইলেকট্রিক শাটল বাসও দিয়েছে। ফলে মোট বাস এখন ৮টা। তাদের টার্গেট নাকি মোট ২০টা বাস দেওয়া।
আচ্ছা।
হলের সিট সংকট মেটাতে নতুন স্টিলের খাট দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রায় ৫৬০টা নতুন ফ্যান লাগিয়েছে, কিছু নতুন ওয়াশরুমও বানিয়েছে।
এগুলো তো বেসিক নিড।
স্বাস্থ্য আর পরিচ্ছন্নতার দিকেও নজর আছে। মেয়েদের হলগুলোতে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসিয়েছে। মসজিদ আর হলগুলোতে এসি লাগানোর কাজও নাকি শুরু করেছে।
অনেকগুলো কাজ তো এর মধ্যেই।
এখানেই শেষ না। নির্বাচনের খবর সংগ্রহ করতে গিয়ে দুর্ঘটনায় মারা যাওয়া এক সাংবাদিকের পরিবারকে ২ লাখ টাকা সাহায্য দিয়েছে, তার ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিয়েছে, এমনকি চীনের রাষ্ট্রদূতের সাথে মিটিং করে মেয়েদের জন্য একটা নতুন হল বানানোর ব্যাপারেও নাকি কথা বলেছে।
এই কাজের তালিকাটা দেখলে বোঝা যায় তারা খুব স্ট্র্যাটেজিক্যালি এমন ইস্যুগুলো বেছে নিয়েছে যেগুলো সাধারণ ছাত্রদের প্রতিদিনের জীবনকে সরাসরি টাচ করে থাকা। যাওয়া আসা, স্যানিটেশন, স্বাস্থ্য।
ঠিক।
এগুলো তো অনেক দিনের সমস্যা। প্রশাসনের দিক থেকে হয়তো কাজ হচ্ছিল, কিন্তু ধীর গতিতে। তার বিপরীতে এই যে এত দ্রুত আর দৃশ্যমান কাজ, এগুলো তো খুব সহজেই ছাত্রদের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি করতে পারে, তাদের সমর্থন পেতেও সাহায্য করবে। এটা খুব দ্রুত জনপ্রিয়তা পাওয়ার একটা কার্যকর কৌশলও বটে।
একদম তাই। আর সাধারণ ছাত্রদের মধ্যে এর একটা ভালো প্রভাব পড়ছে এমন খবরও কিন্তু আসছে। শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে বা চায়ের দোকানে অনেকেই নাকি বলাবলি করছেন যে নতুন কমিটি মাত্র ১৫ দিনে যা করে দেখালো তা আগের অনেকে এক বছরেও পারেনি।
এটা তো স্বাভাবিক প্রতিক্রিয়া।
এই পরিস্থিতিতে আবার কোষাধ্যক্ষের হিসাব দিতে না পারা আর তার বিদেশে চলে যাওয়া বা পালিয়ে যাওয়ার মতো কিছু গুজবও নাকি ক্যাম্পাসে ঘুরছে, যদিও এগুলোর কোনো কনফার্মেশন নেই।
কিন্তু এখানে একটা খুব মৌলিক প্রশ্ন চলে আসে, তাই না?
কি সেটা?
ডাকসুর মতো একটা ছাত্র সংসদের কাজ কি প্রাতিষ্ঠানিক তহবিলের বাইরে গিয়ে শুধু একটা সংগঠনের নিজস্ব টাকায় বা স্পন্সরশিপে ভর করে লম্বা সময় ধরে চলতে পারে?
এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন এখন। তাদের কাজ কিন্তু শুধু এই ইনফ্রাস্ট্রাকচার বা দৃশ্যমান উদ্যোগের মধ্যেই থেমে নেই। তারা অন্যান্য ছাত্র কল্যাণমূলক কাজও শুরু করেছে। যেমন ডাকসুর উদ্যোগে প্রতি মাসে একটা করে মেডিকেল সিরিজ ক্যাম্প আয়োজন করার ঘোষণা দিয়েছে।
ও, হেলথ সেক্টরেও কাজ করছে?
হ্যাঁ, প্রথম ক্যাম্পটা অলরেডি জগন্নাথ হল আর শামসুন্নাহার হলে হয়েও গেছে।
স্বাস্থ্যসেবার উপরে যে কন্টিনিউয়াস ফোকাস, এটা ছাত্রদের জন্য খুবই দরকারি একটা উদ্যোগ, এতে কোনো সন্দেহ নেই।
একদম। জানা গেল সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত মেডিসিন, গাইনি, চর্মরোগ এরকম বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তাররা ফ্রিতে চিকিৎসা দিয়েছেন।
বাহ!
শুধু তাই না, প্রেসক্রিপশন অনুযায়ী ছাত্রদেরকে বিনামূল্যে দরকারি ওষুধও দেওয়া হয়েছে নির্দিষ্ট ডোজের। এই কাজে ইবনে সিনা ট্রাস্ট নামে একটা বেসরকারি সংস্থা হেল্প করছে। ডাকসু বলেছে, ইউনিভার্সিটির ভ্যালিড আইডি কার্ড থাকলেই সব ছাত্রছাত্রী এই সেবা পাবে, আর প্রতি মাসে বিভিন্ন হলে এটা ঘুরিয়ে ফিরিয়ে করা হবে।
এটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। বিশেষ করে অনেক ছাত্রছাত্রী হয়তো টাকার অভাবে বা অন্য কারণে সহজে ডাক্তারের কাছে যেতে পারে না, তাদের জন্য এটা একটা বিরাট সাপোর্ট। এর মাধ্যমে স্টুডেন্টদের সাথে সরাসরি কানেক্ট করাও সহজ হয়।
আরেকটা ছোট কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ কাজ হল, মাস্টারদা সূর্যসেন হলে ছাত্র শিবিরের নিজস্ব শিফা নামে একটা প্রজেক্ট আছে। সেটার অধীনে ফার্স্ট এইড বক্স আবার চালু করা।
ফার্স্ট এইড বক্স, সেটা কি বন্ধ ছিল?
খবরে দেখলাম নির্বাচনের সময় হলে নাকি কিছু গণ্ডগোল বা ভাঙচুর হয়েছিল, তখন বক্সটা সরিয়ে নেওয়া হয়। এখন সেটাতে দরকারি ওষুধপত্র, যেমন ধরুন digital thermometer, bandage, Savlon, Hexisol, saline, এই সব দিয়ে রিফিল করে আবার হলের রিসেপশনে রাখা হয়েছে। ছাত্ররা রেজিস্টারের নাম লিখে ফ্রিতে নিতে পারবে, তবে একবারে দুটোর বেশি না।
তার মানে নির্বাচনের সময়ের যে একটা উত্তেজনা ছিল, সেই পরিস্থিতি স্বাভাবিক করার একটা চেষ্টা আর ছাত্রদের বেসিক হেলথ কেয়ার নিশ্চিত করার একটা বার্তা দেওয়া। এই ধরনের ছোট ছোট উদ্যোগও কিন্তু ছাত্রদের প্রতিদিনের জীবনে ইফেক্ট করে আর তাদের মধ্যে একটা পজিটিভ ধারণা তৈরি করতে পারে।
ছাত্ররাও নাকি এই উদ্যোগের জন্য ভিপি সাদিক কায়েম আর ছাত্র শিবিরের প্রশংসা করছেন। ভিপি কায়েমের একটা কথাও বেশ শোনা যাচ্ছে। তিনি বলেছেন, আমরা শিক্ষার্থীদের মৌলিক চাহিদা মেটানোর পাশাপাশি একটি সুস্থ, মানবিক ও সংস্কৃতি মনস্ক প্রজন্ম গড়ে তুলতে চাই।
লক্ষণীয় ব্যাপার হল, তাদের বেশিরভাগ উদ্যোগই কিন্তু সরাসরি ছাত্র কল্যাণ, বিশেষ করে স্বাস্থ্য আর বেসিক সুবিধার উপর ফোকাসড।
এটা একদিকে যেমন জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করে, অন্যদিকে হয়তো প্রশাসনের উপর একটা চাপও তৈরি করে যে এই কাজগুলো আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরই করার কথা ছিল।
তবে এই কল্যাণমূলক কাজের পাশাপাশি তারা কিন্তু প্রশাসনের উপর চাপ তৈরির কৌশল থেকেও সরে আসেনি।
মানে?
ডাকসু রবিবার একটা বিক্ষোভ মিছিল আর রেজিস্ট্রার ভবন ঘেরাও কর্মসূচি ডেকেছে। এই কর্মসূচির পেছনে তাদের তিনটা নির্দিষ্ট দাবি আছে। আমরা দাবিগুলো বলছি যেমনটা তাদের প্রেস রিলিজে বলা হয়েছে। এখানে আমরা কোনো পক্ষ নিচ্ছি না বা দাবির মেরিট বিচার করছি না।
আচ্ছা, কি সেই তিন দাবি?
প্রথম দাবিটা হল, ডাকসু আর হল সংসদগুলোর পুরনো সব ফান্ডের পুরো হিসাব অবিলম্বে প্রকাশ করতে হবে আর ভবিষ্যতের জন্য একটা স্বচ্ছ বাজেট দিতে হবে। মানে সেই আর্থিক স্বচ্ছতার ইস্যুতেই আবার ফেরা।
এটা তো খুবই যৌক্তিক দাবি।
দ্বিতীয় দাবি নিরাপদ ক্যাম্পাস। এজন্য তারা ক্যাম্পাসের টোকাই, ভবঘুরে আর মাদকচক্র বন্ধ করার দাবি জানিয়েছে।
এটাও গুরুত্বপূর্ণ। ক্যাম্পাস সেফটি সবার জন্যই জরুরি।
প্রশাসনের কয়েকজন কর্মকর্তা কর্মচারীকে ফ্যাসিবাদের দোসর বলে তাদের দ্রুত অপসারণ আর বিচার চাওয়া হয়েছে।
এই দাবিগুলো যদি আমরা একসাথে দেখি, তাহলে দেখা যাচ্ছে এখানে তিন ধরনের বিষয়কে মেলানো হয়েছে। প্রথমত ফিনান্সিয়াল অ্যাকাউন্টেবিলিটি, যেটা ডাকসুর মূল কাজ হওয়া উচিত। দ্বিতীয়ত ক্যাম্পাস সিকিউরিটি, যেটা সব ছাত্রের কনসার্ন। একদিকে তাদের ফিনান্সিয়াল হিসাব বুঝিয়ে দেওয়ার চাপ সামলাতে হবে, অন্যদিকে ক্যাম্পাস সেফটি নিশ্চিত করতে হবে। আবার একই সাথে কিছু অফিসারের বিরুদ্ধে ওঠা রাজনৈতিক অভিযোগও ফেস করতে হবে। এই পরিস্থিতি প্রশাসন কিভাবে হ্যান্ডেল করে, তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে।
তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে বেশ ঘোলাটে আর টানাপোড়েনের। একদিকে প্রায় 3 দশকের জমে থাকা আর্থিক হিসাবের গরমিল, অস্বচ্ছতা, বর্তমান ফান্ডের শূন্যতা নিয়ে সিরিয়াস অভিযোগ, আর এসব নিয়ে প্রশাসনের আপাত ধীরগতি বা নীরবতা।
ঠিক।
অন্যদিকে নির্বাচনে বিপুলভাবে জেতা একটা নতুন নেতৃত্ব, যারা প্রাতিষ্ঠানিক ফান্ডের অভাব সত্ত্বেও নিজেদের টাকায় খুব দ্রুত একের পর এক দৃশ্যমান ভালো কাজ করেই যাচ্ছে, ছাত্রদের তাৎক্ষণিক সমর্থন পাচ্ছে। এবং একই সাথে আর্থিক আর রাজনৈতিক দুই ফ্রন্টে প্রশাসনের উপর তীব্র চাপ তৈরি করে চলেছে।
একদম। এই পুরো সিনারিওটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ আর ইউনিভার্সিটির প্রাতিষ্ঠানিক গুড গভর্নেন্সের জন্য কয়েকটা মৌলিক প্রশ্ন কিন্তু রেখে যাচ্ছে।
যেমন?
প্রথমত, এই যে নতুন নেতৃত্বের একটা অভূতপূর্ব অ্যাক্টিভিজম আর তার বিপরীতে প্রশাসনের সাথে যে একটা সম্ভাব্য সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা সামনের দিনগুলোতে কোন দিকে যাবে? ক্যাম্পাসে কি অস্থিরতা বাড়বে, নাকি কোনো একটা বোঝাপড়ার রাস্তা তৈরি হবে?
এটা একটা বড় প্রশ্ন।
আর দ্বিতীয় এবং সম্ভবত আরও গভীর প্রশ্নটা হল, ডাকসুর মতো একটা ঐতিহ্যবাহী আর গুরুত্বপূর্ণ ছাত্র প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান যদি তার কাজ চালানোর জন্য ইউনিভার্সিটির প্রাতিষ্ঠানিক বরাদ্দ বা নিজস্ব স্বচ্ছ ফান্ডের উপর নির্ভর না করে একটা নির্দিষ্ট সংগঠনের নিজস্ব টাকায়—
এই পরিস্থিতি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, আমার মনে হয় বাংলাদেশের পুরো ছাত্র রাজনীতির গতিপথ বোঝার জন্যই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
অবশ্যই।
দেখা যাক আগামী দিনগুলোতে এই জটিল সমীকরণ কোন দিকে গড়ায়। আমরা অবশ্যই এর উপর নজর রাখব। আজকের মতো এখানেই শেষ করছি।